প্রথমবার নন্দন পার্ক গিয়েছিলাম 2007 সালে। গত 18 বছরে নন্দন পার্কের কি কি অগ্রগতি হয়েছে সেগুলোর খোঁজার পাশাপাশি এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি টিকিট মূল্য এবং অন্যান্য রাইড সহ 2025 সালে নন্দন পার্ক ভ্রমণের আপডেট সকল তথ্য। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলুন গাজীপুরের ঐতিহ্যবাহী এই নান্দনিক নন্দন পার্কের খুঁটিনাটি জেনে আসি। ভিডিও শেষে আপনি নিজেই বুঝে যাবেন নন্দন পার্কে ঘুরতে যাওয়া উচিত কিনা, পয়সা উসুল হবে কিনা ইত্যাদি। নাগরিক জীবনের কর্মব্যস্ততার মাঝে অল্প সময়ের বিনোদনের সুযোগ সৃষ্টি করতে 2003 সালে সাভারের নবীনগর চন্দ্রা মহাসড়কের বারুইপাড়া এলাকায় নন্দন পার্ক প্রতিষ্ঠা করা হয়। প্রায় 33 একর সবুজে ঘেরা এই পার্কে রয়েছে নিরাপদ ও আন্তর্জাতিক মানের দেশি বিদেশি নানা রাইড সহ 5D movie theatre, water world, restaurant, resort এবং প্রশস্ত গাড়ি পার্কিং সুবিধা। পার্কের জনপ্রিয় রাইডগুলোর মধ্যে রয়েছে zip ride, rock climbing, rappelling, roller coaster, obstacle course, water coaster ও কেবল কার অন্যতম। ওয়াটার ওয়ার্ল্ডে রয়েছে ওয়েব পুল, স্যুট ও family curve tube slide, web runner, doom slide, multiplay zone এবং ওয়াটারফল অ্যান্ড মিস্ট, যা দর্শনার্থীদের বিশেষভাবে আকৃষ্ট করে। এছাড়াও স্বাধীনতা দিবস, বিজয় দিবস, ঈদ, পূজা ও পহেলা বৈশাখ সহ বিভিন্ন উৎসবে নন্দন পার্কে বিশেষ অনুষ্ঠান ও কনসার্ট আয়োজন করা হয়। কর্পোরেট ইভেন্ট, পিকনিক, সভা ও সেমিনারের জন্য এখানে উন্নত ব্যবস্থা রয়েছে। এন্ট্রি ফি এবং সকল প্যাকেজ ডিটেলস। নন্দন পার্কে প্রবেশের জন্য বিভিন্ন ধরনের প্যাকেজ সুবিধা রয়েছে। পার্কে প্রবেশ সহ দুটি রাইডের টিকিট মূল্য মাত্র 500 টাকা, 10টি রাইডের জন্য টিকিট মূল্য 750 টাকা এবং ওয়াটার ওয়ার্ল্ডের সব রাইড সহ প্রবেশ মূল্য 800 টাকা। এছাড়াও পরিবারের জন্য বিশেষ ফ্যামিলি প্যাকেজেরও ব্যবস্থা রয়েছে। চলুন এক নজরে দেখে আসি নন্দন পার্কের বর্তমান সব প্যাকেজ সমূহ।
শুধুমাত্র প্রবেশ এবং দুইটি রাইডের টিকিট মূল্য ৫০০ টাকা। এছাড়াও প্রবেশ এবং ১০টি রাইডের টিকিট মূল্য ৭৫০ টাকা। তাছাড়াও প্রবেশ এবং ওয়াটার ওয়ার্ল্ডের সকল রাইড সহ টিকিট মূল্য পেয়ে যাবেন ৮০০ টাকায়। এই ক্ষেত্রে মাথায় রাখতে হবে কেবলমাত্র আপনারা ওয়াটার ওয়ার্ল্ডেরই সকল রাইড পাবেন এবং শুধুমাত্র প্রবেশের টিকিট পাবেন। ওয়াটার ওয়ার্ল্ড এবং ১০টি রাইডের টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে ১০৫০ টাকায়। তাছাড়াও প্রবেশের পর কেউ যদি ভিতরের ১০টি রাইড কিনতে চায় সেই ক্ষেত্রে একটি প্যাকেজ রয়েছে ৪০০ টাকার। এই ক্ষেত্রে মাথায় রাখতে হবে প্রবেশের জন্য আলাদা ৫০০ টাকা দিয়ে আপনাকে টিকিট ক্রয় করতে হবে। কেউ যদি প্রবেশের পর ওয়াটার ওয়ার্ল্ডের সকল রাইডের টিকিট কাটতে চায় তাহলে তাকে ৬০০ টাকার টিকিট কিনতে হবে, অর্থাৎ তাকে এন্ট্রি ফি ৫০০ টাকা এবং ওয়াটার ওয়ার্ল্ডের সকল রাইডের টিকিট সহ ১১০০ টাকাই দিতে হচ্ছে। এছাড়াও প্রবেশ মূল্য ১৩টি রাইড এবং ওয়াটার ওয়ার্ল্ডের জন্য ১১৫০ টাকায় সকল টিকিট পেয়ে যাবেন। তাছাড়াও রয়েছে family package. Single person family প্যাকেজে লাঞ্চ সহ জনপ্রতি টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে ১৩০০ টাকা। চারজন সদস্যের ফ্যামিলি প্যাকেজের টিকিট মূল্য লাঞ্চ সহ নির্ধারণ করা হয়েছে ৫,০০০ টাকা এবং ছয়জন সদস্যের ফ্যামিলি প্যাকেজের জন্য টিকিট মূল্য লাঞ্চ সহ নির্ধারণ করা হয়েছে ৭,৫০০ টাকা। এছাড়াও আপনারা স্ব স্ব রাইডের কাছে গিয়ে বুথ থেকে টিকিট ক্রয় করে রাইডে উঠতে পারবেন। উত্তম পরামর্শ হলো এন্ট্রি ফি সহ সকল রাইড প্লাস ওয়াটার ওয়ার্ল্ডের সকল টিকিট কাটুন। এতে মাত্র ১১৫০ টাকায় আপনি সকল রাইডস উপভোগ করতে পারবেন। এতে করে আপনার অনেক টাকা বেঁচে যাবে। অন্যথায় প্রবেশের জন্য আলাদা ৫০০ টাকা এবং বিভিন্ন রাইডের জন্য জনপ্রতি আলাদা আলাদা টাকা খরচ করতে হবে, যেটি যে কোনো কারোর জন্যই ব্যয়বহুল হতে পারে। যাই হোক, আপনারা যদি নন্দন পার্ক ঘুরতে যান তাহলে অবশ্যই water coaster, roller coaster, water world এবং কেবল কারে চড়বেন। বিশেষ করে ওয়াটার কোস্টারের সৌন্দর্য এক কথায় অসাধারণ, অনবদ্য, অনন্য। কেননা যখন ওয়াটার কোস্টারের রাইডটি বিশাল উচ্চতা থেকে নিচে নেমে আসে তখন সত্যি এক অনন্য অনবদ্য উদ্দীপনা কাজ করে। তাছাড়াও আপনারা যখন কেবল কারে চড়বেন তখন উপর থেকে পাখির চোখে পুরো নন্দন পার্ককে দেখতে পারবেন, যেটি সত্যি মনোমুগ্ধকর। বিশেষভাবে বলতে গেলে ওয়াটার ওয়ার্ল্ড আপনার আনন্দে এক নতুন মাত্রা যোগ করবে। তাই পরামর্শ হলো আপনি অন্যান্য রাইডে চড়েন কিংবা না চড়েন অবশ্যই ওয়াটার ওয়ার্ল্ডে যাবেন।
ওয়াটার ওয়ার্ল্ড সত্যিই এক কথায় অসাধারণ। এখন চলুন জেনে আসি গাজীপুরে অবস্থিত নন্দন পার্কের কিছু সাধারণ অসুবিধা, যেগুলোর মধ্যে রয়েছে পর্যাপ্ত রক্ষণাবেক্ষণের অভাব, বেশি ভিড় এবং দীর্ঘ লাইনের সমস্যা, খাদ্যের উচ্চ মূল্য ও মানের সমস্যা, পর্যাপ্ত বিশ্রামের স্থান ও ছায়াযুক্ত জায়গার অভাব, পর্যাপ্ত নিরাপত্তার ঘাটতি এবং টিকিটের উচ্চ মূল্য। পাশাপাশি যাতায়াতের অসুবিধা, সচেতনতার অভাব ও পরিচ্ছন্নতার ঘাটতিও আমরা পরিলক্ষণ করেছি। সবচেয়ে উল্লেখযোগ্য সমস্যাগুলোর মধ্যে একটি অন্যতম সমস্যা হলো খাদ্যের উচ্চ মূল্য ও মানের সমস্যা। পার্কের ভেতরে খাবারের দাম তুলনামূলকভাবে অনেক বেশি, তবে মান সবসময় সন্তুষ্টজনকও নয়। অনেক দর্শনার্থী খাবারের মান নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করেন, কেননা পার্কে প্রবেশের সময় বাহির থেকে আপনাকে সাথে কোনো ধরনের খাবারই নিয়ে প্রবেশ করতে দেবে না। এছাড়াও টিকিটের উচ্চ মূল্য রয়েছে। অনেক দর্শনার্থীর অভিযোগ, প্রবেশ ও রাইডের টিকিটের দাম তুলনামূলকভাবে অনেক বেশি, যা সাধারণ মানুষের জন্য কিছুটা ব্যয়বহুল হয়ে যায়। নন্দন পার্ক যাওয়ার বিভিন্ন ধরনের পথ রয়েছে, তবে গাজীপুর চৌরাস্তা, আবদুল্লাপুর কিংবা নবীনগর সাভার থেকে নন্দন পার্ক যাওয়ার সরাসরি গাড়ি পেয়ে যাবেন। এই সকল স্থান থেকে নন্দন পার্ক পৌঁছাতে লোকাল বাসে ভাড়া পড়বে সর্বোচ্চ 50 টাকা। যেহেতু একদিনেই সম্পূর্ণ নন্দন পার্ক ঘুরে দেখা সম্ভব, মাত্র 2000 টাকায় ডে ট্যুরে ঘুরে আসতে পারেন নন্দন পার্ক থেকে। তবে বাস্তবতা হলো, নন্দন পার্ক প্রতিষ্ঠার দীর্ঘ সময় পেরিয়ে গেলেও এটিতে তেমন নতুন কোনো রাইড সংযোজন করা হয়নি। সর্বোপরি বলতে চাই, যদিও এই নন্দন পার্কের নানান সমস্যা রয়েছে, তবে এটি গাজীপুরের অন্যতম একটি বিনোদন কেন্দ্র, যা সকল বয়সী মানুষের জন্য দারুণ আনন্দদায়ক অভিজ্ঞতা প্রদান করে। এটি পরিবার, বন্ধু ও কর্পোরেট গ্রুপের জন্য একটি উপযুক্ত ভ্রমণ গন্তব্য। উল্লেখ্য, যদি নির্ধারিত সমস্যাগুলোর সুষ্ঠু সমাধান কর্তৃপক্ষের দৃষ্টিগোচর হয়, তবে এই পার্কটি ভ্রমণ পিপাসু মানুষের জন্য অন্যতম একটি বিনোদন কেন্দ্র হতে পারে। আজকে এতটুকু পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। তাছাড়াও প্রয়োজনীয় তথ্যের জন্য কমেন্টস করতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।